একজন ব্যক্তির তামাকের নেশা লেগেছে। সে প্রতিবেশীর বাড়ি গেছে আগুনের খোঁজে তামাকের টিকে ধরাতে। এদিকে রাত অনেক হয়েছে, তারা সকলে ঘুমিয়ে পড়েছিল। অনেকক্ষণ ধরে দরজায় ঠেলাঠেলি করবার পর একজন দরজা খুলতে নেমে এলো। লোকটিকে এত রাত্রে দেখে জিজ্ঞাসা করলে, কি গো, এত রাত্রে কি মনে করে? সে বলল, আর কি মনে করে, তামাকের নেশা আছে জানোই তো, টিকে ধরাবো মনে করে। বাড়ির ভেতরের লোকটি বলল, তুমি তো বেশ লোক হে, এত রাতে এত কষ্ট করে এখানে এসে দরজা ধাক্কা দিচ্ছ, তোমার হাতেই তো লণ্ঠন আছে, টিকে তো তুমি তার থেকেই ধরিয়ে নিতে পারতে। এরকম আমরা আমাদের জীবনের কোনো বিষয় সম্পর্কে না জেনে অকারণ খুঁজে সময় নষ্ট করি। উপস্থিত বুদ্ধি দিয়ে বিচার করে দেখলে দেখা যাবে আমাদের কাছে যা আছে তা দিয়েই অনেক সমস্যার সমাধান হয়ে যায়।